হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমরা যখন কোনো ওয়েবসাইটে গিয়ে গুগলে বা ক্রোমে গিয়ে যখন ওয়েবসাইটগুলো স্ক্রল করতে থাকি, তখন কিন্তু আমাদের অনেক অ্যাড দেখতে হয়, ঠিক আছে? প্রচুর পরিমাণে বন্ধুরা অ্যাড দেখতে হয়। তো সেই অ্যাডগুলোকে আপনারা ক্রোমে গিয়ে এমন একটা সেটিং আছে, সেই সেটিংটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে প্রচুর পরিমাণে যে অ্যাড আসে আমাদের মোবাইলের মধ্যে কোনো ওয়েবসাইটে গেলে, তো সেই অ্যাডগুলো কিন্তু 50% কমে যাবে সেটিংগুলো অফ করার ফলে। তো কোথায় গিয়ে করতে হবে বন্ধুরা, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা জাস্ট ক্রোমে চলে আসবেন, ক্রোম অ্যাপ্লিকেশনের মধ্যে। ক্রোম অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর উপরে রাইট সাইডে তিনটা ডট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে কোনার দিকে, সেখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন স্ক্রল করে এই সেটিং বলে লেখা আছে নিচে, ঠিক আছে? এই সেটিং অপশানে জাস্ট ক্লিক করবেন বন্ধুরা। সেটিং অপশানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসলো। আসার পর এখানে কি করতে হবে বন্ধুরা, এখানে এই যে দেখতে পারবেন স্ক্রল করে এই যে সাইট সেটিং বলে লেখা আছে বন্ধুরা, এই যে সাইট সেটিংস বলে লেখা আছে, এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে থার্ড পার্টি কুকিজ বলে লেখা আছে, থার্ড পার্টি কুকিজ। তো এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে block third party cookies in, এই যে মাঝখানের যে অপশনটা আছে বন্ধুরা, 2 নম্বর যে অপশনটা আছে এটাতে কিন্তু সেট করা আছে। তো আপনারা সবাই 3 নম্বর সবার নিচেরটাতে সিলেক্ট করে দেবেন বন্ধুরা। তো একটা পদ্ধতি গেল বন্ধুরা, আরও এক দুইটা কাজ করতে হবে বন্ধুরা, ঠিক আছে? তো এখানে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এই যে অপশন আরেকটা, এই যে পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট বলে লেখা আছে বন্ধুরা। তো এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে বন্ধুরা অপশনটা যে অন করা আছে পপ আপ অ্যান্ড রিডাইরেক্ট, এই অপশনটাকে জাস্ট অফ করে দেবে অন করা থাকলে। এটা হয়ে গেল বন্ধুরা। হয়ে যাওয়ার পর এখানে লাস্ট যে পদ্ধতি বন্ধুরা, এখানে তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ইন্টারসিভ Ads বলে লেখা আছে, Ads, এই জায়গায় জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অপশনটা যে আছে অন করা, এটাকে অফ করে দেবেন জাস্ট, ঠিক আছে? এই তিনটা পদ্ধতি যদি আপনারা করে থাকেন, সেটিং যদি আপনারা অফ করে রাখেন, তাহলে কী হবে বন্ধুরা, আপনাদের যে প্রচুর পরিমাণে যে অ্যাড আসে, তো সেই অ্যাডগুলো কিন্তু 50% কমে যাবে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।